সুপার ওভারে একটি দুইটি নয়, বরং তিন তিনটি ওয়াইড ডেলিভারি এসেছিল মোহাম্মদ আমিরের হাত থেকে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সুপার ওভারে উনিশ রান খরচ করেন তিনি, বনে যান ম্যাচের খলনায়ক। আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে এমন প্রত্যাবর্তন নিশ্চয়ই তার কাছে প্রত্যাশিত ছিল না, তবে ঘুরে দাঁড়াতে সময় নেননি এই পেসার। ভারত ম্যাচের মতো কানাডার বিপক্ষেও বল হাতে আগুন ছড়িয়েছেন। এদিন কানাডার ব্যাটাররা কোনো জবাবই দিতে পারেননি তাকে। চার ওভার বল করে স্রেফ তেরো রান খরচ করেছেন তিনি, বিনিময়ে শিকার করেছেন দুইটি উইকেট। ইনিংসের সেরা বোলারের ট্যাগটা তাই তার খাতাতেই যোগ হয়েছে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
টসে হেরে আগে ব্যাট করতে নামা কানাডা অবশ্য শুরুটা ভালোভাবেই করেছিল। শাহিন শাহ এবং নাসিম শাহের দুই ওভারে দারুণ ব্যাটিং করেছিলেন দলটির দুই ওপেনার। এমনকি আমিরের প্রথম ওভারের প্রথম বলে চারও হাঁকিয়েছিলেন, কিন্তু এরপরই দৃশ্যপট বদলে দেন তিনি। সেই ওভারের শেষ বলে নবনীতকে আউট করে ব্রেক থ্রু এনে দেন পাকিস্তানকে। পরের ওভারে উইকেট না পেলেও দাপট ধরে রেখেছিলেন এই বাহাতি। পাঁচটি ডট বল আদায় করেন সেবার। পুনরায় আক্রমণে ফিরে এবার প্রতিপক্ষের শেষ ভরসা সাদ বিন জাফরকে প্যাভিলিয়নে ফিরিয়েছেন তিনি। তার উইকেট সংখ্যা অবশ্য বাড়তে পারত, শেষ ওভারে একটি ক্যাচ মিস হয়েছে, আবার কট বিহাইন্ড হওয়া সত্ত্বেও টের পাননি কেউ। এর আগে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করেছিলেন এই বোলার। দল হারলেও তার বোলিং প্রশংসা কুড়িয়েছে ক্রিকেট মহলে। পরপর দুই বলে সেদিন ঋষভ পন্থ আর রবীন্দ্র জাদেজাকে ফিরিয়ে টিম ইন্ডিয়ার মিডল অর্ডারকে নাড়িয়ে দিয়েছিলেন তিনি। দু হাজার বিশ সালে অভিমান করেই পাকিস্তান দলকে বিদায় বলেছিলেন এই তারকা। চার বছর পর বিশ্বকাপ উপলক্ষে ফিরেছেন আবার। শুরুটা ভালো না হলেও ধীরে ধীরে ছন্দ খুঁজে পেয়েছেন তিনি, হয়ে উঠেছেন ধারাবাহিক। এখন শুধু এগিয়ে যাওয়ার পালা, সুপার এইটের কঠিন সমীকরণ মেলানোর পালা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।